আসসালামু আলাইকুম সামির। ওয়ালাইকুম আসসালাম। সামির, কেমন আছিস? এতদিন পরে দেখা হলো। এতদিন তুই কোথায় ছিলি? বন্ধু, একটু দেশের বাইরে গেছিলাম, অনেকদিন পরে তোর সাথে দেখা হলো। তুই এতদিন দেশের বাইরে বলতে কোথায় গেছিলি? বন্ধু, দেশের বাইরে বলতে সৌদি আরব গিয়েছিলাম। বন্ধু, তোর কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, বলতে পারবি? হ্যাঁ বল বন্ধু, কি প্রশ্ন? সামির, বন্ধু, কমার্শিয়াল কি? স্কট, বন্ধু, যে শিয়াল কমার্সে পড়ে তাকে কমার্শিয়াল বলে। সামির, বন্ধু, আচ্ছা সাইক্লোন কি? স্কট, বন্ধু, তুই এটাও জানিস না সাইকেল কেনার জন্য যে লোন নেওয়া হয় তাকে সাইক্লোন বলে? না বন্ধু, জানতাম না, তুই জানাই দিলি, তোকে ধন্যবাদ। আরে ধন্যবাদ দেওয়ার কিছুই নাই, তুই আমার বন্ধু, তুই যা প্রশ্ন করবি আমি তো উত্তর দেবো। বন্ধু, তোর কুরবানির ঈদ কেমন কাটলো? এই তো বন্ধু, আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তোর কেমন কাটছে? এই তো বন্ধু, অনেক ভালো কাটছে। বন্ধু, তুই ঈদের দিন কি করছিস? স্কট, বন্ধু, আমি ঈদের দিন ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার পর গোসল করে ঈদের নামাজ পড়লাম। তারপর একটু এলাকায় ঘোরাঘুরি করার পর বাসায় এসে বিভিন্ন ধরনের খাবার খেলাম। তারপর গোস্ত আনার পর গোস্ত কাটতে বসলাম। বন্ধু, তুই ঈদের দিন কি করছিস? বন্ধু, তোর মতো আমি একই কাজ করছি, শুধু একটু বাসায় এসে বাসার কাজে সাহায্য করলাম, গোস্ত কাটলাম, ঘুমাইলাম, আরও কত কি করছি তার ঠিক নাই। বন্ধু, তুই আজকে আমাদের বাসায় থাক, সারাদিন গল্প করি, ঘোরাঘুরি করি। আচ্ছা ঠিক আছে বন্ধু, থাকবো। তাহলে চল আমার রুমে, ওইখানে যেয়ে অনেক কথা হবে। ঠিক আছে চল।